দীর্ঘ তিন যুগ পরে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই নির্বাচনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো রয়েছে এবং সেই প্রবেশ পথগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ে যারাই প্রবেশ করছে তাদেরকে, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে যে নিজের বৈধ যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দেখিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগত যানবাহনে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এছাড়াও সাংবাদিক বা গণমাধ্যম যারাই প্রবেশ করছে এবং প্রত্যেককে কিন্তু নিরাপত্তা পাস দেখিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে। বলা যায় যে নির্বাচনকে ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বর্তমান সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন জোরদার করা হয়েছে এবং এই নির্বাচনে প্রায় সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটার রয়েছেন এবং সেই ভোটার রয়েছেন এবং ঠিক গতকাল রাত থেকে কিন্তু যে ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি কিন্তু প্রস্তুতি কার্যক্রম শুরু হয়েছে। ঠিক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের বাহির থেকে যারা শিক্ষার্থী যারা ভোট দিতে আসছেন একে একে কিন্তু সিরিয়াল ধরে বিশ্ববিদ্যালয়ে তারা প্রবেশ করছেন এবং প্রত্যেককে কিন্তু প্রবেশ করার আগে প্রত্যেককে কিন্তু যে নিজস্ব যে বিশ্ববিদ্যালয়ের যে আইডি কার্ড রয়েছে সেটি দেখিয়ে তাদেরকে প্রবেশ করতে হচ্ছে। এবং ঠিক এই এই নিরাপত্তার যে বেষ্টনী বলা যায় যে এই প্রবেশপথ সেটি অতিক্রম করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদেরকে কিন্তু আইডি আইডি কার্ড চেক করে কিন্তু বিশ্ববিদ্যালয়ে প্রবেশের অনুমতি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীদেরকে যে পরিবহন যে শাটল ট্রেন ব্যবহার হয় সেই শাটল ট্রেনটি এসেছে এবং সেই শাটল ট্রেনটি আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসে শিক্ষার্থীরা ভোট দিতে কিন্তু তারা ক্যাম্পাসে প্রবেশ করছে। বলা যায় যে এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে চাকসু নির্বাচন সেটি অনেকটাই উৎসব মুখর পরিবেশ ধারণ করেছে। এই ভোট গ্রহণ কার্যক্রম শুরু হবে সকাল নয়টা থেকে এবং সেই কার্যক্রম চলবে বিকাল চারটা পর্যন্ত এবং কেন্দ্রীয় এবং ভোট কেন্দ্র রয়েছে পনেরোটি ভোট কেন্দ্র রয়েছে এবং একষট্টিটি ভোট কক্ষ নির্ধারণ করা হয়েছে। প্রতিটি ভোট কক্ষে সর্বোচ্চ পাঁচশো জন ভোটার ভোট দিতে পারবেন এবং কেন্দ্রীয় যে ছাত্র সংসদে যে ছাব্বিশটি পদ রয়েছে সে ছাব্বিশটি পদের জন্য চারশত পনেরো জন প্রার্থী লড়াই করছেন। এছাড়া হল ও হোস্টেলে সংসদের চব্বিশটি পদের জন্য সর্বমোট চারশো তিরানব্বই জন প্রার্থী রয়েছেন এবং মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। এবং ভোটাররা তাদের যে পছন্দের যে প্রার্থী তাদেরকে ভোট দেওয়ার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষার সময় যে বৃত্ত ভরাট করতে হয় ওএমআর যে কাগজে এবং ঠিক এমন একটি কাগজে পছন্দের প্রার্থীকে তারা বৃত্ত ভরাট করে ভোট দিতে হবে। এবং বিশ্ববিদ্যালয়ের যে সার্বিক নিরাপত্তা পরিবেশ এবং সেটি যদি একটু তথ্য দিয়ে রাখি সেটি হচ্ছে যে যে পাঁচটি কেন্দ্রে পাঁচজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন এবং সে পাঁচজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে সে ভোট গ্রহণ কার্যক্রম চলবে। এবং এই নিরাপত্তার এই যে শৃঙ্খলার দায়িত্বে যারা থাকবেন একশো এক হাজার পঞ্চাশ জন পুলিশ সদস্য, চল্লিশ জন র্যাব সাইকেল ইউনিটের সদস্য থাকবেন। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশন যারা দায়িত্বে রয়েছেন তারা জানিয়েছেন যে প্রয়োজনে বিজিবি ও সেনাবাহিনীও সহায়তা করতে পারে তাদের এই নির্বাচন কার্যক্রমের মধ্যে। বলা যায় যে ঠিক দীর্ঘ তিন যুগ পরে যে চাকসু নির্বাচন হচ্ছে, সে চাকসু নির্বাচনকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের কিন্তু আনন্দমুখর উৎসব পরিবেশ তৈরি হয়েছে এবং ক্যাম্পাস
আপনারা যারা ক্যাম্পাসে প্রবেশ করবেন দয়া করে আইডি কার্ড ছাড়া কেউ প্রবেশ করবেন না। আমাদেরকে
এবং ধীরে ধীরে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু লাইন ধরে তারা যে এক নম্বর যে গেটটি রয়েছে সেটি দিয়ে তারা প্রবেশ করছে এবং সেই গেটে এবং সেই গেটে থাকা দায়িত্ব যারা রয়েছেন তারা প্রত্যেকটি শিক্ষার্থীকে তাদের আইডি কার্ড চেক করে বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এবং ঠিক এক নম্বর গেট দিয়ে প্রবেশের পর ভোট কেন্দ্রে যাওয়ার আগে আমরা দেখতে পেয়েছি যে সেখানে আরেকটি ব্যারিকেড রয়েছে এবং সেই ব্যারিকেডের নিরাপত্তা চেক করার পরে শিক্ষার্থীদেরকে ভোট দিতে
আসন্ন চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে সকল
এবং ভোটারদের জন্য যে নির্দেশনা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা যাবে তিনটি প্রবেশ পথ দিয়ে এবং সেটি হচ্ছে যে কাটা পাহাড় তিন নম্বর গোডাউন গেট, শহীদ মিনারের দক্ষিণের আট ছয় এবং এই প্রত্যেকটি শিক্ষার্থীকে কিন্তু বৈধ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে আইডি কার্ড রয়েছে, বৈধ আইডি কার্ড রয়েছে সেটি সঙ্গে থাকা বাধ্যতামূলক। এবং প্রথম বর্ষের শিক্ষার্থী যারা রয়েছে এবং তাদের আইডি কার্ড না থাকাতে ব্যাংক পে স্লিপ যেটি রয়েছে সেটি দেখিয়ে প্রবেশ করতে পারবে।
আইডি কার্ড ছাড়া কেউ প্রবেশ করবেন না।
এবং ভোট কক্ষে কিন্তু ছবিযুক্ত ভোটার তালিকার সঙ্গে আইডি কার্ড যাচাই শেষে পাঁচটি ব্যালট পেপার প্রদান করা হবে, তারপরে সেখানে ভোট দেবেন শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি যে নারী শিক্ষার্থী এবং হচ্ছে নারী শিক্ষার্থীরাও কিন্তু ভোট দেওয়ার জন্য প্রবেশ করছে। তবে এই চাকসু নির্বাচনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় চল্লিশ শতাংশ ভোটার রয়েছে নারী ভোটার এবং অনেকটাই এই এই ছাত্র প্রতিনিধি নির্বাচনে নারী ভোটারদের প্রভাব অনেকটাই রয়েছে এবং সেদিকেও কিন্তু প্রার্থী যারা রয়েছে তাদের নজর রয়েছে।
আসন্ন চাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা ক্যাম্পাসে প্রবেশ করবেন দয়া করে আপনাদের আইডি কার্ডগুলো হাতে রাখুন।
এখানে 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 যারা দায়িত্বে আছে আমরা একটু কথা বলার চেষ্টা করব। বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে আপনারা শিক্ষার্থীরা প্রবেশের ক্ষেত্রে কোন বিষয়গুলো সবচেয়ে নজর দিচ্ছেন?
আমাদের শিক্ষার্থী কিনা সেই ভেরিফিকেশনটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি, কোনো বহিরাগত যেন আসতে না পারে।
হ্যাঁ, সেটা কি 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 পদ্ধতিতে চেক করছেন?
তাদের আইডি কার্ড আমরা চেক করছি, ইউনিভার্সিটি এবং বিভিন্ন অনুষদ ভিত্তিক যে আইডি কার্ডগুলো আছে, বিশেষ করে ইউনিভার্সিটি যে আইডি কার্ডগুলো দেওয়া হয়েছে এবং যদি কারো আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে বিশেষ করে প্রথম বর্ষের যারা নতুন ফার্স্ট ইয়ার যারা, তাদের মানি রিসিপ্টটা আমরা দেখে তাদেরকে আমরা অ্যাপ্রুভ করে দিচ্ছি আর কি।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথগুলোতে নিরাপত্তা ব্যবস্থা কেমন রয়েছে?
আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা আলহামদুলিল্লাহ আমরা নিরাপত্তা ব্যবস্থা খুব ভালোভাবে অ্যারেঞ্জ করেছি। বিশেষ করে যারা স্টুডেন্ট যারা ভিতরে আসবে, স্টাফ অফিসার বা টিচার, কোনো ধরনের ভেহিকল বা ট্রান্সপোর্ট যেন আনঅথরাইজড এন্ট্রি নিতে না পারে সেটাও আমরা দেখছি। একই সাথে হচ্ছে স্টুডেন্ট ছাড়া কোনো বহিরাগত যেন না আসে, কোনো ধরনের সিচুয়েশন যেন তৈরি না হয় সেটাও আমরা দেখার চেষ্টা করছি।
ঠিক আসলে যেমনটা শুনছিলেন, আমরা একটু যদি ঠিক মূল যে গেটটি রয়েছে সেই গেটের ভেতরে প্রবেশ করি এবং সেখানেও কিন্তু আইনশৃঙ্খলা এবং নিরাপত্তা থাকা দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু খুব সচেতন অবস্থায় রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ে প্রবেশের আগেই কিন্তু সেখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নির্বাচন কমিশনের যারা দায়িত্বে রয়েছে তারা সেখানে শিক্ষার্থীদের কিন্তু চেক করে তারপরে বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশের অনুমতি দিচ্ছে।
আসন্ন ছাত্র নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা ক্যাম্পাসে প্রবেশ করবেন, দয়া করে আপনাদের আইডি কার্ডগুলো হাতে রাখুন। আইডি কার্ড ছাড়া কেউ প্রবেশ করবেন না। আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটালিয়ন পুলিশ সদস্য রয়েছে এবং এবং তিনটি যে প্রবেশপত্র রয়েছে সবগুলো প্রবেশপথে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের কিন্তু সে স্বতঃস্ফূর্তভাবে তারা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে চাকসু নির্বাচন, সেই নির্বাচনে ভোট দিতে তারা প্রবেশ করছে।
আসন্ন ছাত্র নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা ক্যাম্পাসে প্রবেশ করবেন, দয়া করে আপনাদের আইডি কার্ডগুলো হাতে রাখুন। আইডি কার্ড ছাড়া কেউ প্রবেশ করবেন না। আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসন্ন ছাত্র নির্বাচন দু হাজার পঁচিশ উপলক্ষে সকল শিক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগতম।
দর্শক, এতক্ষণ দেখাচ্ছিলাম যে চাকসু নির্বাচনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি নিয়ে সর্বশেষ তথ্য।
আপনারা যারা ক্যাম্পাসে প্রবেশ করবেন, দয়া করে আপনাদের আইডি কার্ডগুলো হাতে রাখুন।
আমার দেশ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি আশরাফুল আমিন।
আইডি কার্ড।